Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো ষোলোই জানুয়ারি, মঙ্গলবার। সকালের কাজকর্ম সেরে স্নান ধান করে নিয়েছি, আর এখন আমি আর ছোটি খেতে বসে পড়েছি। আসলে কালকে রাত্রিবেলায় আমাদের তো বনভোজন হয়েছিল খিচুড়ির, তো সেটা অনেকটা বেশি হয়েছিল। সবাই খাওয়ার পর খানিকটা করে বাড়িতেও নিয়ে গেছে, তো আমাদেরকেও কাকিমা দিয়ে দিয়েছিল। তো সেই খিচুড়িটা সকালবেলায় ছোটি একটু গরম করে নিয়েছে, সেই সাথে আলু বেগুন ভেজেছে, তো সেটা দিয়েই আমরা এখন খাচ্ছি। আর আজকে না এই বারান্দাতে খেতে বসেছি, কারণ এখানে একটু রোদ এসেছে। ছোটি রোদ খুব পছন্দ করে, ওর রোদ না বেরোলে মাথা খারাপ হয়ে যায়। তবে আমার খুব একটা রোদ পছন্দ নয়। আর আমাদের ঘরের এই দিকটাতে না রোদ আসে না বললেই চলে, মানে আমার ঘরের এই সামনেটাতে একটু রোদ আসে, আর একটার পরে আমার রান্নাঘরের দরজাতে একটু রোদ আসে, এটুকুই হলো রোদ। তো সেই জন্যে আজকে আমরা এখানে খেতে বসেছি। খেতে বসার আগে না ভেবেছিলাম একটু লেবুটা কেটে নেব, তো লেবু কাটতে ভুলে গেছি। নিতুবাবুকে বলছি, নিতুবাবু একটু লেবুটা কেটে দেবে? বলছি কি না আমি ছোটো না, আমার হাত কেটে যাবে। শুধু পাকা পাকা কথা জানো তো, আর সারা দিন শুধু ফোন দেখা। খাওয়া দাওয়া সেরে আমি আবার একটু ছাদে এলাম। সকালবেলায় এসেছিলাম, কালকেরে কিছু জামাকাপড় মেলে দিয়ে গেছিলাম, আর এখন স্নানের সময় দু একটা জামাকাপড় কেচেছিলাম, সেটাই মেলতে এসেছি। আমি না রোজের জামাকাপড় রোজ কাচি, এতে আমার মনে হয় চাপটা কম থাকে, মানে সার্ফ দিয়েই কেচে দিই। তো জামাকাপড় মেলে এখন কাকিমাদের এদিক দিয়ে নামছি, কারণ অপর্ণা স্নান করবে। তো অপর্ণা বলল অর্কবাবুকে একটু নিয়ে যেতে। অর্কবাবুকে নিয়ে এবার একটু বাড়ির দিকে যাই। তবে যেতে যেতে কাকিমার কাছে এসে দাঁড়িয়ে পড়লাম। কাকিমা এখানে বড়ে বানাচ্ছে, আর আমার না এই বড়ে বানানো দেখতে খুব ভালো লাগে। অনেকে আবার এটাকে নোন্দাও বলে, আরও অনেক নাম হয়তো থাকবে। এর নাম যাই হোক না কেন, জিনিসটা বানানো দেখতে আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় আমার মা ঠাকুমাকেও বানাতে দেখেছি, যেহেতু আমাদেরও চাষি ফ্যামিলি ছিল। আমার ঠাকুরদাদা চাষবাস করতেন, আমাদের বাড়িতেও গরু ছিল, গাই গরুও ছিল, সেই সাথে বলদ গরুও ছিল। তবে বলদ গরু যখন ছিল তখন আমি অনেকটা ছোট ছিলাম, গাই গরু অনেক দিন পর্যন্ত আমাদের ছিল। তো স্বাভাবিক আমাদের বাড়িতেও এসব বানানো হতো। মাঝে মধ্যেই যখন সময় পাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বড়ে বানানো দেখি। উনুনে রান্না করার জন্যে সবথেকে ভালো জ্বালানি হলো এটা, যেহেতু এটা আস্তে আস্তে জ্বলে। তো পিঠে পুলি বানানোর জন্যেও কিন্তু এটা ভীষণ কাজে লাগে। তো সারা বছরের জন্যে এরকম করে বানিয়ে শুকিয়ে সেটাকে আবার গুছিয়ে রেখে দেওয়া হয়।
বিশেষ করে শীতকালেই এই জিনিসটা বেশি বানানো হয়, যেহেতু এই সময় না খুব একটা বৃষ্টি হয় না, তো স্বাভাবিক এগুলো ভেজার কোনো ভয় থাকে না। সারা বছরই কম বেশি বানানো হয়, কিন্তু ওই যে বর্ষার সময় ভিজে যায়, একটু সমস্যা হয়। তবে কাকিমার বানানো দেখে মনে হচ্ছে না জিনিসটা যে কেউ বানাতে পারবে। না গো, জিনিসটা অতটা সহজ নয়। এই গোবরটাকে ভালো করে আগে মাখতে হয়। ছোটোবেলাতে না যখন আমার মা ঠাকুমা এইরকম করে গোবর মাখতো, আমি না তখন ওনাদের হাতে খেতে চাইতাম না। আমি বলতাম ভালো করে সাবান দিয়ে আগে হাত ধুয়ে এসো, তারপর তোমাদের খাবার খাবো। তখনকার বোকা বোকা কাণ্ড কারখানা এখন মনে পড়ে। তবে শুধু কাকিমা নয়, আমার শাশুড়িও বানান, ওনারও অনেক বোড়ে বানানো আছে। তো যাই হোক, আমারও খুব শখ ছিল আমিও একটা কাঠের উনুন করব। জানি না কবে শখ পূরণ হবে, আদৌ হবে কি হবে না। যা একটা উনুন ছিল সেটাকে তো আবার বন্ধ করতে হলো। কি করব বলো, বাড়িতে জায়গা না থাকলে যেটা হয়। তো সবার জায়গা আছে কাঠের উনুন করার, কিন্তু আমার জায়গা নেই, সেই জন্যে আপাতত আমার কাঠের উনুন নেই। তবে যদি কোনো দিন সম্ভব হয় আবার আমি তৈরি করব। তো চলো এখন আর কাকিমার বোড়ে বানানো দেখবো না। এদিকে ইনি দেখো মুখে হাত দিয়ে ঘুমোচ্ছে। আর কাকিমাকে আমি বলছিলাম, কাকিমা সবাই তোমার খুব সুনাম করে, তুমি খুব মজার মানুষ, সেটা সবাই বলে, সবাই তোমাকে ভালোবাসে। কাকিমা বলছে সবাই তো ভালোবাসে, কিন্তু যে ভালোবাসে সেই তো বাসে না। আসলে কাকা আর কাকিমার মাঝে মধ্যেই যুদ্ধ লেগে যায়। এদিকে অর্কবাবু গভীর ঘুমে মগ্ন আছে, তো ভাবলাম ছোটির কাছে একটু অর্কবাবুকে দেবো, তবে ছোটিকে না দেখতে পাচ্ছি না। যাই ওকে একটু ঘরে শুইয়ে দিই, দেখি থাকে নাকি। অর্কবাবুকে আমার খাটে একটু শুইয়ে ভালো করে ঢেকে রেখে এসেছি। আর এবার রান্নাঘরে এসে কড়াইটা বসিয়ে খানিকটা দুধ গরম করতে বসাচ্ছি। আজকে সকালে এক পোয়া দুধ নিয়েছি, আর এক পোয়া দুধ আমার ফ্রিজে ছিল, সেই সাথে কাকিমা কালকে এক পোয়া দুধ দিয়েছিল। তো মোটামুটি তিন পোয়া দুধ আমি বসিয়ে দিলাম। আর এবার যাই দেখি ও কী করছে। দেখেছো, ছেলে পুরো ঘুমিয়ে কাদা হয়েছিল, আর এদিকে দেখো জেগে গেছে। আর একটু হলেই হয়তো কান্নাকাটি শুরু করে দিত। তবে চলে এসেছি আমি, এবার ওনাকে একটু কোলে তুলে নেব। দেখো কেমন মোড়ামুড়ি করছে, মানে শোয়ানোর সঙ্গে সঙ্গেই জেগে যায়। ওকে যদি কোলে নিয়ে বসে থাকতাম তাহলে কিন্তু ও এখনও দিব্যি ঘুমোতো, কিন্তু ওই আর কি শুইয়ে দিয়েছি, জেগে গেছে। কী যে অভ্যাস হয়েছে ওর। আর এটা হওয়াতে ওর মায়ের খুব কষ্টও হয়, সারাদিন ওকে নিয়ে বসে থাকতে হয়, তারপরে আবার রাত জেগে বসে থাকতে হয়। তো সেই জন্যে ওর মায়ের শরীরটাও খারাপ হয়ে যাচ্ছে। প্রায়শই দেখবে একটা কথা শোনা যায়, আমরা চারটে বাচ্চা দেখে নিয়েছি, আমরা দশটা বাচ্চা দেখে নিয়েছি, এরা একটাই পাচ্ছে না। আগেকার দিনে দশটা কেন কুড়িটা বাচ্চা হলেও অসুবিধা হতো না, তারা সেই রকমই ছিল। কিন্তু আজকালকার দিনে একটা বাচ্চা সামলাতে গিয়ে সত্যি মায়েরা হিমশিম খেয়ে যাচ্ছে। অপর্ণা নিজে বলে, আখি যখন হয়েছিল তখন অপর্ণার এতটা সমস্যা হয়নি, কিন্তু অর্কবাবু হওয়ার পরে অপর্ণার সমস্যা অনেকটা বেড়ে গেছে। মানে আকিকে রেখে অপর্ণা কাজ করতে পারতো, কিন্তু অর্ককে রেখে এক মিনিটের জন্য ও কোনো কাজ করতে পারে না। সময়ের সাথে সাথে আমাদের বড়দের চাহিদা যেমন বাড়ছে, তেমনি বাচ্চাদের চাহিদাও বাড়ছে। আর ওদের চাহিদা পূরণ করতে গিয়ে মায়েরা কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে। সত্যি একটা বাচ্চা মানুষ করা মুখের কথা নয়। এদিকে নেতুবাবু গেছিলো পাশের বাড়িতে খেলতে, সেখান থেকে এনে ওর মা ওকে একটু স্নান ধান করিয়ে দিল। আর এখনও দেখো ফোন দেখে যাচ্ছে।
দেখো হাসছে। হাসছে।
দেখো ওর লেগে না যায়, নেতো আবার দিয়ে খেলা করছে তো।
না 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 লাগবে না।
হুম।
হা করে ঘুমাচ্ছে দেখো, তোমার মতন। তুমি যেমন বাসে হা করে ঘুমাও, তোমার মতন তোমার ভাইপো হা করে ঘুমাচ্ছে। জেঠুর মতন হা করে ঘুমাচ্ছে। একটু তাকিয়ে জেঠুকে দেখো বাবা।
জেঠুর সঙ্গে একটু কথা বলিয়ে অর্কবাবুকে নিয়ে চলে এসেছি অপর্ণাকে দেওয়ার জন্যে। আসলে ওর মনে হয় খিদে লেগেছে, আর বেশ অনেকক্ষণ থেকেই মুখটা কেমন করছে, তো সেই জন্যেই অপর্ণাকে দিয়ে দিলাম। আর অপর্ণার কাছে আসা মাত্রই দেখো কান্না করতে শুরু করেছে। দুধটা আমি অনেকক্ষণ আগেই যেহেতু বসিয়েছিলাম, দুধটা বেশ ভালো মতো গাঢ় হয়ে গেছে, তবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছিলাম। আর এবার আমি দুধের মধ্যে ভাজা সিমাই ভেঙে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম গোবিন্দভোগ চালের পায়েস করব, তারপরে কি মনে হলো ভাবছি যে সিমাইটাই করে নিই। আর আজকে আমি সিমাইটা করব খেজুর গুড়ের পাটালি দিয়ে। এটা আমি সেদিন বাজার থেকে এনেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। তিন পিস এনেছি। তবে জানো তো, আমি একদমই ছোটোবেলাতে খেজুরের গুড় পছন্দ করতাম না, মানে খেজুরের গুড়ের গন্ধটা আমার খুব একটা ভালো লাগতো না। একটা সময় আমাদের নিজেদের খেজুরের গাছ ছিল, তো একজন আমাদের গাছ কাটতেন। আমি ঠাকুমার সঙ্গে অনেকবার ওনার বাড়িতে গেছি, আমাদের তখন গুড় দিতেন উনি, সেই সাথে পাটি দিতেন। তো আমার মনে আছে সেই ঘটনাগুলো। আমার ঠাকুমা যখন বাড়িতে খেজুর গুড় দিয়ে পিঠে করতো, আমার জন্যে আলাদা করে চিনি দিয়ে পিঠে করতো। আর সেই মানুষ আজকে আমি গুড় কিনে এনে খাচ্ছি। তবে যাই বলো, শুনতে হাস্যকর লাগলেও তখনকার গুড়ে না একটা স্ট্রং ফ্লেভার ছিল, যেটা আমার একদমই ভালো লাগতো না। তবে এখনকার গুড়ে সেই স্ট্রং গন্ধটা নেই বলে আমি খেতে পারি। তো এখানে গোটা একটা পাটালি আমি দিয়ে দিলাম। প্রথমবার যতটুকু দিয়েছিলাম মনে হলো মিষ্টিটা একটু কম আছে, তাই পুরোটাই দিয়ে দিয়েছি। আর এবার দুটো বাটিতে তুলে একটা আমার শাশুড়ি মাকে তুলে নিতে বললাম, আর একটা নিয়ে চলে এসেছি কাকিমাকে দেওয়ার জন্যে। তো কাকিমা ওইদিকে দুপুরে রান্না বসিয়েছে, সকালে কাকিমারাও খিচুড়িই খেয়েছে। তো চলো এবার বাড়ির দিকে যাই। বাড়িতে এসে আরও দুটো বাটিতে সিমাই বেড়ে চলে এসেছি ছোটিকে ডাকতে। ছোটি আবার এদিকে নেতুবাবুকে ঘুম পাড়াতে পাড়াতে না নিজেও ঘুমিয়ে পড়েছিল।
তো ওকে বললাম এসো, হয়ে গেছে রান্না। তো এখন আমরা দুজন বসে একটু খাবো। আসলে ভেবেছিলাম দুপুরে একটু ভাত করব, তারপরে ছোটি বলল না মেজদি মুড়ি খেয়ে নেব। তো আমি বললাম তাহলে দুধটা যখন আছে তাহলে একটু পায়েস করে নিই। তো পায়েস খাওয়ার বদলে এখন আমরা সিমাই খাচ্ছি। তো ছোটিকে বললাম একটু মুড়ি দিয়ে খেতে পারো। তবে খেতে না বেশ ভালো হয়েছে জানো, চিনির থেকেও ভালো লাগছে। এতটা ভালো লাগবে আমি বুঝতে পারিনি। এটা বানানোর আগে ছোটিকে জিজ্ঞেস করছিলাম গুড় দিয়ে কি সিমাই খেয়েছো কখনো, ভালো লাগবে? ও বলল আশা করি ভালো লাগবে, করেই দেখো। তো সত্যিই ভালো লাগছে খেতে, আমার মনে হয় চিনির থেকেও বেশি ভালো লাগছে। এরপরে আরেকদিন খাবো, অবশ্যই খাবো, তবে এখন একটু মুড়ি দিয়ে খাবো। আগে জানো তো ছোটোবেলাতে আমাদের বাড়িতে পায়েস রান্না হলে না বাড়ির সবাই পায়েসটা একটু মুড়ি দিয়ে খেত। আমি কোনোদিনও খেতাম না, কারণ আমার পায়েস দিয়ে মুড়ি দিয়ে একদম ভালো লাগতো না। কিন্তু জানি না কেন এখন আমারও পায়েস আর মুড়ি খেতে না খুব ভালো লাগে। সময়ের সাথে সাথে না মানুষের অনেক কিছু পাল্টে যায়, সেটা আমি নিজেকে দেখে বুঝতে পারি। নিজের টেস্টও পাল্টেছে, নিজের কাজকর্ম পাল্টেছে, সবই পাল্টে গেছে। সময় মানুষকে অনেকটা পরিবর্তন করে দেয় গো, এটা একদম সত্যি কথা। কোনো কিছুর অপেক্ষা করার দরকার নেই, শুধু সময়ের অপেক্ষা করো, সব একদিন পাল্টে যাবে। জানো তো আমি যে দইটা বসিয়েছিলাম ওটা না দই হয়নি, পুরো দুধ হয়ে আছে। ভেবেছিলাম হয়তো দই হবে, ঠান্ডাতে সবাই জমে যাচ্ছে, কিন্তু দই জমলো না। একটা দিদি বলেছিল হটপটের মধ্যে রাখতে, কিন্তু আমার কাছে না নেই। তো কী আর করবো বলো, ভাবছি এটাকে একটু গরম করে নিই, যদি ছানা হয় তাহলে ভালোই হবে। যদিও আমি ছানা খেতে একদমই পছন্দ করি না, কিন্তু তবুও বানিয়ে রাখবো ছানা। তো এদিকে দেখো দুধটা এমনি কেটে গেছে, তবে ভাবছি এতে একটুখানি ভিনিগার অ্যাড করব, তাহলে ছানাটা একটু বেশি ভালো হবে। তো একটুখানি ভিনিগার দিয়ে আবারও দুধটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, আর এবার এটাকে একটু ছেঁকে নেব। তবে আড়াইশো দুধে কতটা ছানা হয়েছে দেখেছো? কাকিমাদের গায়ের দুধটা না সত্যিই খুব ভালো। তবে এখন আর ছানাটা দিয়ে কিছু করব না, এটাকে আপাতত একটা বাটিতে ভরে ফ্রিজে রেখে দিলাম। এটা থাক, অন্য একদিন কিছু করা যাবে। এখন মাংসটা একটু বের করে এনে এখানে রাখলাম। এদিকে আবার সিঙ্কে বেশ কিছু বাসন জমেছে, এই বাসনগুলোকে একটু ধুয়ে নেব। শীতকালে ট্যাঙ্কির জলে বাসন ধুতে কী কষ্টই না হয় বলো। আর তো একটা মাস, তারপরে এমন গরম পড়বে গরম জল ছোঁয়াই যাবে না, দুদিকেই সমস্যা। গরমে যখন জীবন জ্বালিয়ে দেয় তখন বলি শীতায়, আর শীতে যখন কাঁপিয়ে দেয় তখন বলি গরমায়। তবে আমার জন্যে কিন্তু শীতকালটাই ভালো। রাত্রিবেলায় ফ্যান অফ করে কথা বলতে না খুব কষ্ট হয় গরমের সময়, সেই তুলনায় শীতে কাঁপতে কাঁপতে কথা বলতে অতটাও কষ্ট হয় না। তবে হ্যাঁ, এই দেখো ঠান্ডা জলে মাংস ভিজিয়ে রাখলেও নর্মাল টেম্পারেচারে আসতে না অনেকটা সময় লাগবে।
তো এখন আমি মাংস রান্নার আনুষঙ্গিক সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি কাটতে। তবে যাই বলো, আলু, পেঁয়াজ, আদা এগুলো কাটতে খুব একটা সমস্যা হয় না, কিন্তু রসুন ছাড়াতে যে কী বিরক্তি লাগে। রসুনটা যদি আগে থেকে ছাড়ানো থাকে তাহলে বেশ ভালো লাগে, তবে আজকে নেই, রসুনটাও ছাড়াতে হবে। তবে রসুন ছাড়ানোর সময় ছোটি আমাকে একটু সাহায্য করেছিল। ছোটি নেতুবাবুকে পা ধুইয়ে দিয়েছে, আর নেতুবাবু দৌড়ে আমার ঘরে এসে বলছে যে মা আমার পাটা একটু মুছে দেবে। তো আমি ওর পাটা একটু মুছে দিলাম, সেই সাথে আমার কাছে একটু জল খেতে চাইলো। কল থেকে জল এনে আগে ওকে একটু জল দিয়ে দিলাম, আর সেই সাথে ওর জন্যে না ওই সিমাই পায়েস খানিকটা রেখেছিলাম, সেটাই ওকে একটু দিয়ে দিলাম। জানো তো আজকে দুপুরে খাওয়ার সময় নেতুবাবুর কথা আমাদের দুজনের মাথা থেকে না বেরিয়ে গেছিলো। তো সিমাইটা বেশিরভাগটাই আমরা নিয়ে নিয়েছিলাম, অল্প একটু ছিল সেটাই ওর জন্য রেখেছিলাম, মানে ভাগ্যিস কড়াইতে ছিল, যেহেতু ওকে আমরা এঁটো দিই না। তো এখন নেতুবাবু একা একাই খাচ্ছে, মানে আমাদের নেতু এখন বড় হয়ে গেছে, কখনো কখনো একা একা ভালোই খায়, আবার কোনো কোনো জিনিসে খুব দুষ্টামি করে। তো এদিকে নেতুর মা এখন বসে পড়েছে আটা মাখতে, কারণ আজকে রাত্রিবেলায় না একটু পরোটা খাবো ইচ্ছে করছে। আমি যেহেতু আটার জিনিস একটু পছন্দ করি খেতে। ছোটি এদিকে আটাটা মাখুক, আর আমিও এদিকে কড়াইতে তেল দিয়ে মাংসের আলুগুলো ভাজতে বসালাম, সেই সাথে পেঁয়াজগুলোকেও একটু কুচিয়ে নিলাম, আর এবার একটু মশলাটাও করে নিলাম। এখানে আছে কাঁচা লঙ্কা, আদা আর রসুন। আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এবার আলুগুলোকে তুলে রেখে ওই তেলের মধ্যে মাংসটাকে একটু ভাজতে বসাচ্ছি। আসলে আজকে যেহেতু দই নেই, তো ভাবছি যে মাংসটাকে আজকে একটু ভেজে করব। সেই সাথে মাংসটা এখনও কেমন জমাট বেঁধে আছে দেখো। সত্যি বলতে টক দই ছাড়া মাংস রান্না করতে আমার একদমই ভালো লাগে না। এটা আমার একটা মনের দোষও হতে পারে। আমার মনে হয় যে টক দই ছাড়া মাংস রান্না করলে না মাংসে একটা গন্ধ থাকবে, মানে যত ভালো করেই রান্না করি না কেন আমার মনে হয় একটা গন্ধ থেকেই যায়। তো আজকে ভাবলাম মাংসটাকে একটু ভেজে করব। আমি কিন্তু এতে কোনো রকম কোনো লেবুর রস, ভিনিগার কিচ্ছু অ্যাড করিনি। অনেক সময় ভিনিগার অ্যাড করলেও কিন্তু গন্ধটা চলে যায়। তবে আশা করি আজকে মাংসে কোনো রকম গন্ধ থাকবে না, কারণ মাংসটাকে আমি প্রায় পনেরো মিনিট ভালো মতো ভেজে নিয়েছি। মাংসগুলো তুলে নিয়েছি, তবে তেলের মধ্যে এখনও জল আছে। এই তেলের মধ্যেই আরও খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে দিয়ে দিলাম এক চামচ চিনি। আর এবার দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, বেশ খানিকটা গোটা জিরে, আর এবার বেশ খানিকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তবে যেহেতু মাংসটা ভেজে নিয়েছিলাম সেই জন্য না তেলের নিচেটা কেমন একটু লেগে যাচ্ছে, মানে পোড়া লেগে যাচ্ছে। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার নয়, আশা করি ওটাতে কোনো সমস্যা হবে না। তো এখানে আমি পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর যেটা কড়াইতে লেগে যাচ্ছিলো সেটা খানিকটা উঠেও গেছে। আর এবার দুটো টমেটো কেটে দিয়ে দিলাম, সেই সাথে এক চামচ লবণ দিয়ে ভালো করে টমেটোটাকে একটু ভেজে নিলাম।
আর এবার আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে একটুখানি জলও দিলাম। আর এবার সমস্ত কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, সেই সাথে পরিমাণ মতন জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আর এবার সমস্ত মশলা কিছুক্ষণের জন্য ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। আর এবার ভাজা মাংসগুলো দিয়ে দিচ্ছি। অনেকে জানো তো অনেক অল্প সময়ে রান্নাবান্না করতে পারে, কিন্তু আমি জানি না কেন মাংস রান্না করতে না আমার অনেকটা সময় লাগে। কারণ মাংসটা আমি হালকা আঁচে রান্না করতে বেশি পছন্দ করি। আর আমার মনে হয় হালকা আঁচে মাংসটাকে কষিয়ে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে মাংসের স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো মাংসের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আর আলুগুলো দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। তো এটা হতে এখনও অনেকটা সময় লাগবে। তো আমি এদিকে আমার জন্যে আর ছোটির জন্যে না দু কাপ চা করে নিলাম। এখন আমরা বসে একটু চাটা খাই। একেতেই এত ঠান্ডা পড়েছে, তার উপরে আবার রোদ বেরোচ্ছে না, তো স্বাভাবিক জামা কাপড়গুলো শোকাচ্ছে না। আর সেই জন্যে না ছোটির মাথা খারাপ হয়ে আছে। রোদ না বেরোলে জামা কাপড় না শোকালে ওর ভীষণই রাগ হয়ে যায়। ও বলছে মেঘকে পেলে মেঘের সঙ্গে একটু যুদ্ধ করে নিত, সেই সমস্ত গল্পগুজবই হচ্ছিল। তবে চাটা বসে খাওয়ার সময় নেই বুঝলে। ওদিকে মাংসটা কী হলো একটু দেখি। এই দেখো মাংসটা প্রায় শুকিয়ে এসেছে, মশলাগুলো মাংসের সঙ্গে লেগে গেছে, তার মানে মাংসটা ভালো মতন কষানো হয়ে গেছে, সেই সাথে ভাজাও হয়ে গেছে। আর আজকে আমি একটুখানি গরম জল করে নিয়েছি, গরম জলটাই দিচ্ছি। যতই ভাবি না কেন মাংসে দুটো জিনিস একটু কম দেবো, এক আলু, দুই হলো জল, দুটোর একটাও আমি কম দিতে পারি না। বেশ মা গঙ্গার ঝোল করে নিয়েছি। আর এবার একটু ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তবে আজকে মাংসে আমি আরও একটা জিনিস ব্যবহার করেছি, যেটা দেখাতে বা বলতে আমি একদমই ভুলে গেছি। আজকে মাংসে একটুখানি কাসুরি মেথি দিয়েছি, গন্ধটা ভীষণই ভালো লাগছে। আর এবার আমি একটুখানি বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস আমার রান্না হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্যে একটু থালা দিয়ে ঢেকে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এদিকে নেতুবাবুর ঠাম্মিকে খানিকটা মাংস দিতে এসেছি, তবে উনি না শুয়ে পড়েছিলেন। আর এদিকে নেতুবাবুকে দিয়ে দিলাম মেটে, ওর জন্যে মেটেটা আগেই তুলে রেখেছিলাম। তবে দেখো বাঁ হাত দিয়ে কে খায়, আমাদের নেতুবাবু খায়। তো যা করছে করুক। এদিকে নেতুবাবুর মা পরোটা বেলতে শুরু করে দিয়েছে। এখন পরোটাগুলো একটু ভেজে নেব। এখন আটটা দশ মতো বাজে। আমি ছোটিকে বলছিলাম একটু পরে ভাজলেই হতো, তো ছোটি বলল না ভাজতে শুরু করো, দেখো সময় হয়েই যাবে। আমি না পরোটা সাধারণত ঘি থাকলে ঘি দিয়েই ভাজি। আজকে ঘিটা আছে, তবে ছোটি বলছে মেসি ঘি দিয়ে ভেজো না, তেল দিয়ে ভাজো, যেহেতু মাংসের সঙ্গে খাবে, ওর পছন্দ নয়, সেই জন্যে আজকে সাদা তেল দিয়েই ভাজছি। তো একে একে সব পরোটাই ভাজা হয়ে গেছে, এটাই লাস্ট। ও তাড়াতাড়ি করে বেলে দিয়েছে আর আমারও এদিকে ভাজা হয়ে গেছে। আর এবার আমাদের খাবারটাও বেড়ে নেব। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে আটটা মতো, তবে আজকে খাবারটা একটু তাড়াতাড়ি খাবো।
যেহেতু ছোটি একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, ও সাড়ে আটটা নটার মধ্যে খাবারটা খেয়ে নেয়। যেহেতু রাত্রিবেলায় নেতুবাবুকে নিয়ে সমস্যা হয় তো সবাই শুয়ে পড়ে। আর গ্রামের দিকে না নটা মানে অনেক রাত, আর শীতকালের রাতে তো আরও বেশি। তবে আমি একটু দেরি করে খাই, যেহেতু আমার একটু রাত জাগা হয়ে যায়, ঘুমোতে অনেকটা দেরি হয়ে যায়, তো স্বাভাবিক মাঝরাত্রে না খিদে পেয়ে যায়। তো এমন এক একদিন হয় যে একটা দুটোর সময় উঠে আমি কিছু না কিছু খাচ্ছি, কি করব, এতটাই খিদে পেয়ে যায় আমার ঘুম আসে না। তো যাই হোক, আজকে ছোটির সঙ্গে একসঙ্গেই খেয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে ছোটির আজকে আমার মাংস রান্নাটা খুব ভালো লেগেছে, সেই সাথে আমারও ভালো লেগেছে। অনেক দিন পর আমি মাংস রান্না করলাম, আর সেই সাথে আজকে অনেক দিন পর আমি লেগ পিস খাচ্ছি। লেগ পিস আমি কমই খাই, যখন আনি হয়তো কেউ না কেউ থাকে তাকে দিয়ে দিই। তবে আজকে আমি আর ছোটি দুজন দু পিস খাচ্ছি। তবে হ্যাঁ, নেতুবাবুকেও এক পিস মাংস দেওয়া হয়েছে। আর নেতুবাবুর না আমার মতন দাঁত ফাঁকা, সেই জন্যে ও মাংস খাওয়ার সময় ওরও দাঁতের মধ্যে মাংস ঢুকে যায়। তো যাই হোক, কী আর করা যাবে। আমি মাঝে মধ্যেই নেতুবাবুকে বলি তুমি জেম্মার মতন হয়েছো। তো এখন আমি নেতুবাবুকে বলছি তোমার মাকে বলো লেগ পিসটা একটু কামড়ে খেতে। তবে ছোটি ভীষণ লজ্জা পাচ্ছে, যেহেতু এদিকে video টা অন করা আছে। তো নেতুবাবু সমানে বলছে মা খাও না। তো আমি বললাম ঠিক আছে বাবা, তোমার মায়ের খেতে হবে না, আমি না হয় খেয়ে তোমাকে দেখাচ্ছি। তবে নেতুবাবু এমনভাবে আমার খাওয়াটা দেখছিল যেটা দেখে আমারই লজ্জা লাগছিল। আমাদের নেতুবাবুর না বেশ কাশি হয়েছে, আর ও যখনই কাশি দেয় তখনই আমি ওকে শেখাই মুখের সামনে হাতটা দিয়ে তারপরে কাশি দিতে হয়। তো এদিকে নেতুবাবুর মায়ের লজ্জাটা মনে হচ্ছে এবার ভেঙে গেছে। ওই দেখো নেতুবাবুর মাও একটু কামড়ে খেলো। তবে জানো তো, এক একদিন হয় না তুমি যেমন ভাবছো তার থেকে রান্নাবান্না একটু বেশি ভালো হয়ে যায়। আজকে না তেমনই হয়েছে। আমি ভাবছিলাম দই ছাড়া মাংস কেমন লাগবে, মাংসগুলো নরম হবে কি হবে না। এত সুন্দর মাংস নরম হয়েছে আর খেতে সত্যি এত ভালো হয়েছে। আমি আজকে রান্নাটা করে ভীষণ খুশি হয়েছি। আর হ্যাঁ, কষ্ট করে রান্নাটা যখন নিজেই করি আর নিজের জন্যেই করি, নিজে খাওয়ার পরে অবশ্যই রান্নাটা ভালো করলাম না খারাপ করলাম সেটা বলার দায়িত্বও আমার। তো সেই জন্যে আমার রান্নার সুনাম বা বদনাম আমি নিজেই করি। আর নিজে কষ্ট করে কোনো জিনিস করলে না সেই জিনিসটা খারাপ কখনো হয় না, বেশিরভাগ সময় ভালোই হয়। কারণ কষ্টের মূল্যটা অন্তত যে করে সে বোঝে। তাহলে আমরা এখন খাই আর তোমাদেরকে জানাই বাই। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.